আজ তোমাদের এই পর্বে দেখাবো আমরা গ্যাংটক থেকে ফেরার সময় লাভা ও kalimpong কি কি ঘুরে দেখলাম। গ্যাংটকের লাস্ট দিনে আমরা গ্যাংটকের থেকে বাস ধরে লাভা kalimpong পথে বেরিয়ে পড়েছি। এইখান থেকে এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। মাঝে আমরা ব্রেকফাস্টের জন্য এক জায়গা থেমেছিলাম। জায়গাগুলো খুবই সুন্দর। এবার সেই বড় বড় গাছগুলো শুরু। এবার আমরা লাভার মধ্যে ঢুকে গেছি, যেখানে পাইন, ফার, আরো বড় বড় সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে। এই সেই জায়গা যেখানে কিন্তু বড় বড় সিনেমার শুটিং হয়ে থাকে। জায়গাটা কিন্তু খুব অসাধারণ জায়গা। লাভা ঘুরে এরপর আমরা kalimpong সাইডে প্রায় পৌঁছেই গেছি। এইখানে কিন্তু এবার চা বাগান দেখা শুরু হবে। দেখো এখানে সারি সারি চা বাগান রয়েছে। এখানে কিন্তু খুব একটা ঠান্ডা নেই। এবার আমরা জলপাইগুড়ির আশেপাশে প্রায় চলেই এসেছি। শিলিগুড়ি কিংবা জলপাইগুড়ি এরকম কিন্তু সারি সারি চা বাগান দেখা যায়, যেটা সমতলে হয়। এখন আমরা চলে এসেছি এনজিপি স্টেশনে। এবার আমাদের ট্রেন চলে এসছে। তারপরে সকালে শিয়ালদা স্টেশন থেকে লোকাল ট্রেন ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।